আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি চলে আসছি একটু কথা বলতে। তো গতকালকে আমার বাসায় হচ্ছে আব্বা আসে, আর আমি যখন দুপুরে রান্না করতে যাই তখন সবাই ঘুমাচ্ছে, বাসায় শুধু আছে নিহাল। তো নিহালকে আমি অনেক সেদে জোড়াজুড়ি করে হচ্ছে নিচে পাঠাই যে আমার জন্য আধা কেজি বেগুন নিয়ে আসো। তো যাই হোক, নিহাল আমার জন্য বেগুন নিয়ে আসছে। আর আমি যখন জিজ্ঞেস করি যে বেগুন কত করে নিয়ে আসছো, তখন বলে যে 150 টাকা কেজি। তা আমি মুহূর্তে একটু থমকে যাই আর মনে মনে ভাবি হয়তো নিহাল ভুল করছে, না হয় হচ্ছে ওই দোকানদার ভুল করছে। তা আমার মাথায় ছিল যে পরদিন যখন আমি বাজারে যাব তখন হচ্ছে যে দোকানদার ভাইয়াকে জিজ্ঞাসা করবো যে বেগুনের কেজি কত। তো যথারীতি আমি আজকে আবার বাজারে যাই, আমার হচ্ছে একটা লাউ লাগবে। তো আমি জিজ্ঞেস করি যে বেগুনের কেজি কত, উনি বলে যে 150 টাকা। তা আমার আসলে কিছু বলার ছিল না। 150 টাকা বেগুন আপনি যদি শত জোরাজুরি করেন তাহলে সেখান থেকে হয়তো বা 5 টাকা কি 10 টাকা কমতে পারে, এর বেশি তো আর না। তো ভাই, সবজি বাজারে গেলে এখন আমরা বেশিরভাগ সবজির দামই শুনি 100 টাকা, 80 টাকা। এটা আমাদের জন্য এখন নর্মাল হয়ে গেছে, কিছু করার না, আমরা মেনে গেছি আর কি, মানতে হবে এরকম ব্যাপারটা। এখন দেখতেছি যে 100 ক্রস করে গেছে। আজকে যখন আমি লাউ কিনতে গেছি, ছোট্ট সাইজের একটা লাউ আমার কাছে চাইছে 120 টাকা। তো তার মানে কি, আমরা সাধারণ জনগণ কথা বলি না বলে, কিচ্ছু বলি না বলে যে আমাদের প্রবলেম হচ্ছে না, ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা এতদিন 100 টাকা, 80 টাকা করে খাইছি, এখন আমাদেরকে 150 টাকা, 200 টাকা, 250 টাকা করেও সবজি কিনে খাইতে হবে। মাছের কথা আর কি বলবো ভাই, মাছ তো হচ্ছে হীরার দামে পৌঁছে গেছে। তো যারা হচ্ছে যে মাছ কিনতে পারে না, তারা কি করে যে বেশিরভাগ সবজি খায় বা নিরামিষ খায়। তো তাদের জন্য দেখা গেছে ব্যাপারটা অনেক কঠিন হয়ে যাচ্ছে দিনকে দিন। তা আমাদের আসলে এগুলা নজরদারিতে আনা উচিত। আমি জানি যে আমার এই কথাটা কারো চোখে পড়বে না বা কেউ এটাতে কোনো গুরুত্বও দিবে না, আমি খুবই নর্মাল একজন পার্সন, সেটাও আমি জানি। বাট আমার যে মনের অব্যক্ত কথা যেটা আমি বলতে চাইছি, বলার ইচ্ছা জাগছে আমার, সেটাই আমি বলছি। কি হবে না হবে এটা আসলে আমি জানি না। আমি অত বড় কোনো মানুষ না যে বাজারের উপর আমার কোনো, আমি কন্ট্রোল রাখতে পারবো। হ্যাঁ, আমার কোনো পদক্ষেপ এখানে নেয়ার আছে, আমার বলার অধিকার আছে, আমি বলছি জাস্ট। যাই হোক।